দেখুন, আমরা সাফল্যের কথা বলতে গেলেই, সাফল্যের কথা অনুভব করতে গেলেই আমরা আগে একজন সফল ব্যক্তিকে দেখি, সফল ব্যক্তির কথা ভাবি, সফল ব্যক্তিকে অনুসরণ করি এবং আমরা খুব সহজে বলি, আমি ওই মানুষটার মতো হতে চাই। আমরা এটাকে খুব সহজেই অনুধাবন করি, তার মতো হতে পারলেই আমি ভালো থাকতে পারবো, সুখী থাকতে পারবো, টাকাওয়ালা হবে, সফল হব, সবাই আমার প্রতি দৃষ্টি দিবে। ঠিক যেমন যার মতো হতে চাই বলছি, সে যেমন মানুষের কাছে আইডল, মানুষ তাকে ভালো বলে, বাহবা দেয়, হাতে তালি দেয়। এখন মূল ফ্যাক্টটা হলো, প্রশ্নটা হলো, আমি যে তার মতো হতে চাই এটা বলছি ঠিক আছে, তবে তার মতো হবার আগে উচিত হলো আমাকে তার কাছে গিয়ে বসা। To the point. এখন কেন বসবো? এখন তার মতো হবার আগে তার কাছে গিয়ে বসতে হবে এবং ওয়ান্ডারফুল শ্রোতা হয়ে তার কথাগুলো শুনতে হবে, বিউটিফুল শ্রোতা হয়ে তার কথাগুলো শুনতে হবে। কি কথা শুনবো? এই যে আমি তার মতো হতে চাই, সফল হতে চাই, এখন তার কাছে গিয়ে তার কাছে বসে শুনতে হবে সে কিভাবে সফল হয়েছে, সফল হবার জন্য তাকে কি কি করতে হয়েছে, কতটুকু অবহেলার শিকার হতে হয়েছে, গ্লানির শিকার হতে হয়েছে, তিরস্কারের শিকার হতে হয়েছে, বাধার সম্মুখীন হতে হয়েছে, সমালোচনার শিকার হতে হয়েছে, কত দুঃখের শিকার হতে হয়েছে, কত কষ্টের শিকার হতে হয়েছে, কত মানুষ তাকে কত খারাপ ভাবে আখ্যায়িত করেছে। ঠিক আগে তার কাছে বসতে হবে, তার কথাগুলো শুনতে হবে। যদি তার মতো হতে চাই, তাহলে সে যেভাবে তার ক্যারিয়ারটাকে গঠন করেছেন, আমি যদি ঠিক এমনটি করতে পারি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমিও তার মতো হতে পারবো। এখন মূল ফ্যাক্টটা হলো যে আমরা বলি তার মতো হতে চাই, কিন্তু সে যা যা করে এই রকম হয়েছে সেটা করতে আমরা রাজি না। আমরা মুখে বলছি ওই সফল ব্যক্তির মতো হতে চাই, ভালো থাকা ব্যক্তির মতো হতে চাই, কিন্তু উনি যে কাজগুলো করেছে সেটা করতে আমরা কেউ রাজি না। এই জন্য আমাদের চাওয়াটাকে কখনোই পাওয়ায় পরিণত করতে পারি না, চাওয়াটা চাওয়াই থেকে যায়। তাই আমি বলছি, যদি কারোর মতো হতে চাই, আগে দেখতে হবে সে এতটুকুন হতে গিয়ে কি করতে হয়েছে। এটা করতে পারলেই তার মতো হওয়া সম্ভব।